দু বোন মিলে চলে গেছিলাম বাজারে গোপালের জন্য চকলেট কিনতে। হ্যাঁ, মিষ্টি, তারপর সবজি বাজার, এই সমস্ত কিছুই বৌদি তার আগেই করে নিয়ে এসছে, তাই জন্য আমাকে আর তেমন কিছুই কিনতে হয়নি। আমরা অল্প কিছু বাজার করতে গেছিলাম এবং সেগুলো করে টোরে বাড়ি আসলাম। আসার পরে দেখি আমার গোপালকে অলরেডি বৌদি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর আমাদের ছোট্ট গোপালকে, হ্যাঁ, ওর জন্য কিন্তু কেনা হয়েছিল একটা সুন্দর ড্রেস, যেটা ওকে Gopal সাজাবো ভেবে কিনেছিলাম। তো অর্ডারটাও চলে এসেছিলো একদম ওই দিনকেই, যেন ওকে আমরা সাজাতে পারি। কিন্তু ও আমাদের সাথই দেয়নি, শুধু ওকে একটুখানি তিলক কেটে দিয়েছিলাম আমার ফেব্রিক দিয়ে। তো বেশিক্ষণ রাখ মানে কি বলবো, শুধু ওটাই করতে পেরেছি, আর কিছুই করতে পারিনি। কেননা এমন কান্না জুড়েছিল, ওই ড্রেসও পরাতে পারিনি আর ওর কোনো ফটোশ্যুটও করা হয়নি। সেই সূত্রে আমরা ওকে নিয়ে চলে গেছিলাম মন্দিরে, ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এসে বাড়িতে রেখে দিয়েছি। আর আমি যখন ঠিক ক্লাস ফাইভে পড়ি তখন আমার জ্যাঠাতো দিদি ছোটদির বাড়িতে যেতাম, ভীষণ ভালো লাগতো, একটা গ্রাম্য পরিবেশ। আর সেখানে গিয়ে আমাদের অনেক হইচই, অনেক খেলাধুলো। ওদের বাড়িতে কিন্তু তালের গাছ ছিল, তারপরে খেজুর গাছ, এবং খেজুর গাছের সেখানে কিন্তু প্রচুর খেজুর রস হতো। সেই রস দিয়ে যে আখের গুড় বানানো হতো, হইচই সেখানে, মানে কি বলবো, বাচ্চাদের জন্য একটা উন্মুক্ত পরিবেশ। তো সেই দিদির বাড়িতে যখন Gopal পুজো হতো, ওরা একটা Gopal পিকনিক করতো, যেখানে সমস্ত লাট্টু গোপালকে, বাড়ির যত পুজো হতো সমস্ত গোপালকে একত্রিত করে রাখা হতো আর রাত্রি জেগে পুজো দেওয়া হতো। তার জন্য ক্ষীর, তারপর নাড়ু, যত কিছু খাবার তৈরি হয় সব কিছু তৈরি করে করে সুন্দর করে পুজো দেওয়া হতো। আর সেই ছোটোবেলায় সেই যে জীবনটা ছিল, সেইখানে সেই জিনিসগুলো দেখার পরে কিন্তু আমার মনে হয়েছিল, হ্যাঁ, আমাকেও একটা Gopal কিনতে হবে। তারপরে আমি কিন্তু সত্যি সত্যি একটা ছোট্ট Gopal কিনে ফেলি, আর তারপর শুরু হয় আমার Gopal পুজো। সেই থেকে আজ অবধি এখনও কিন্তু আমি Gopal পুজোকে কন্টিনিউ করছি। আর আমার পুচকু গোপালকে যখন আমি সাজাতে গেছি, তাকে তো সাজাতেই পারিনি। <laughs> এই যে আমাদের ভোগের কাজ চলছে। Sri Krishna এর প্রিয় কালার যেহেতু হলুদ, হ্যাঁ, তার জন্য আমি এবং সোনা দুজনেই কিন্তু হলুদ কালারের দুটো, আমার জন্য হলুদ শাড়ি আর সোনার জন্য নিয়েছিলাম একটা হলুদ সুন্দর ড্রেস, যেটা Sri Krishna এর ড্রেস। তো তার সাথে ময়ূরের পালক, বাঁশি, সমস্ত কিছু এসেছিল। সমস্ত কিছুকে অর্ডার করা হয়েছিল, কিন্তু কোনো কিছুই আমার ছেলে ধারণ করেনি। ফলস্বরূপ আমি নিজেই একটুখানি হলুদ শাড়ি পরে নিয়েছিলাম। এই যে এই বড় বুড়ো গাধাকে একটুখানি পরিয়ে দিয়েছিলাম আমার ভাই পুচকে, তো ওর গায়ে ফিট হয়ে গেছে। জামাটা ছোট করতে হতো সোনার গায়ে, কিন্তু সে ঠিক আছে, কিন্তু এ তো পরেই নি কিছু, এত খুন খুন করছিল, কান্নাকাটি হ্যাঁ হুঁ, তার জন্য আর না বাঁশি বাজিয়েছে না হচ্ছে না কোনো ড্রেস পরেছে। কোনো কিছু অনুষ্ঠান হলেই ও সাথ দেয় না। ওর অন্নপ্রাশনের সময়ও আমরা অনেক কিছু চেষ্টা করেছিলাম যে পাঞ্জাবি পরিয়ে ক্যামেরাম্যান নিয়ে এসে কত হইচই সব কিছুই মাটি করেছে। কেননা ফটোশ্যুট করতে ওনার মনে হয় একটু ভালো লাগে না। যতদূর মনে হচ্ছে এটাই যে ওর ফটো ক্যামেরা তোলা একদমই পছন্দ নয়, তার জন্য ওর আর ফটো তোলা হয়নি। আজকেও ফটো তোলা হয়নি। এখন ক্যাঁকো ক্যাঁকো করছে। তো আমরা এই যে ভোগের জন্য তৈরি করছিলাম রান্না বান্না সব, বৌদি আর আমি দুজনেই নির্জলা উপোস করেছিলাম। সারাদিন উপোস করে খেটে খুটে বাজার করে সুন্দর করে আমরা রান্না করে ফেললাম কিন্তু গোপালের জন্য বিভিন্ন পুজোর প্রসাদ। তো এইগুলো করতে করতে আমরা কিন্তু একটু সত্যি বলতে খিদে পাচ্ছিল না। পুজোর জন্য উপোস করলে হয়তো সেদিন খিদে তেষ্টা কী করে ভুলে যায় মানুষ বুঝি না। আমার তো খিদে পায় প্রচণ্ড এমনি দিনে, কিন্তু তা সেদিন পাচ্ছিল না। তারপরে ঘর ডেকোরেশন করা, এই যে আমাদের ঘরটাকে সুন্দর করে সাজাচ্ছিলাম একটুখানি, যে চলো গোপালের জন্য আজকে স্পেশাল ডে, আমরা একটুখানি গোপালকে সুন্দর করে সাজিয়ে তুলি। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম একটা হাতুড়ি, হাতুড়ি দিয়ে পেরেক পুঁতে পুঁতে সুন্দর করে করে এই ফুলগুলোকে সাজিয়ে নিলাম। আর তারপরে গোপালের জন্য আয়োজন হয়ে গেল একটা মিনি ঘর, মিনি ঘর আমার ঠাকুর ঘরের পাশে। আর সেই ঠাকুর ঘরের পাশে থাকবে কে? আমাদের সোনা, আবার কে? তারপরে আমরা কিন্তু টুকটুক করে এই যে আমি গেছিলাম চকলেট কিনতে, তার মাঝে এসে দেখি বৌদি ভাই সুন্দর করে আমার গোপালগুলোকে সাজিয়ে দিয়েছে। আমি খুব খুশি হয়ে গেছি, সোনাও সোনাও খুব খুশি হয়েছে। তারপরে মিয়াও মিয়াও ক্যাও ক্যাও করতে করতে আমরা সোনাকে ওইটুকুই সাজাতে পেরেছিলাম। ঘুমের ঘোরে একটু তিলক কেটে দিয়েছিলাম, ওইটুখানি ছিল সাজগোজ, আর সব ছিল না কিছু। সব টাকাগুলো গেল জলে, সব টাকা চলে গেছে আমাদের, কি আর করা যাবে। তো আমি নিজেই একটুখানি হলুদ শাড়ি পরে কেক মেরে ফটো তুললাম, সুন্দর করে পুজো দিলাম আমরা ঘরে। আর আমাদের সোনা, সোনা বলছে ম্যাও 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 ম্যাও। সারাদিন কান্নাকাটি আর ভব আর ঘুম, একটুখানি স্বাদ দেয়নি। কাঁদো এখন কাঁদো ক্ল্যাম করে। ওরে বাবারে, ওই যে হ্যাঁ Gopal আর লোকনাথ বাবার তো জন্মদিন, তার জন্য আমরা উইশ করছিলাম happy birthday to you, happy birthday to you my dear Gopu. আরে বাবা, তারপরে উপোস ভঙ্গ করছি রাত দশটার সময়।